এই চুলগুলো যে শ্যাম্পু করবো এই টাকাটা পর্যন্ত নেই।
না বেশি হইলো জুয়া খেলবো।
বন্ধু কাম তো হয়ে গেছে, IPL খেলা ধামাকা ভাবে চলতেছে।
কি হয়েছে? তাই কি হয়েছে?
তুমি এইটাই জানো না বন্ধু, এখানে কোটি কোটি টাকার বিজনেস চলতেছে।
তাই নাকি বন্ধু?
হ্যাঁ, এখানে টাকা ধরলেই বস্তায় বস্তায় টাকা পাওয়া যায়, এখানে বস্তায় বস্তায় টাকা পাওয়া যায়। তুই যদি বস্তায় বস্তায় টাকা পাইতে চাস, যা বাড়ি থেকে মাল নিয়ে আয় যা।
তাই নাকি?
হ্যাঁ।
আচ্ছা আমি বাড়িতে মাল নিয়ে আসি গে।
আচ্ছা যা তুই, আমি এখানে বয়ে রইলাম, তাড়াতাড়ি আসিস। শালা পাম দিছি, শালা বুকা শালা। শালা আসে না কে, কতক্ষণ ধরে বসে রইছি, বসতে বসতে পুটকির ব্যথা ধরে গেছে গা।
বন্ধু কাম তো একটু করে আইছি।
ওই কি নিয়ে আসছিস দেখি?
বন্ধু টাকা তো পাইনি, নাই তো ভাইয়ের ফোনটা চুরি করে নিয়ে আইছি। ফোনের যা দাম হয় সব টাকা ভরি দে, তোর কাছে তো টাকা আছে।
তুই তো আমার বিপদে ফেলাই দিলে রে বন্ধু, এর আগে তো আমি এল্লা কাম করি নেই। দে তুই যেহেতু বলছস, দে আমি তোর কামটা করে দিই। আচ্ছা বন্ধু, তোর ফোনের যত দাম হয় সেই হিসেবে আমি টাকা ভরে দিচ্ছি।
আচ্ছা বন্ধু দে, কোনো সমস্যা নেই।
কি অবস্থা বড় ভাই, এই নাম্বার 10,000 টাকা ডিপোজিট করে দিন তাড়াতাড়ি, ইমার্জেন্সি কিন্তু, বেশি দেরি করা যাবে না, এই মুহূর্তেই দিবেন। রাখলাম বড় ভাই, ভালো থাকবেন। বন্ধু এলে খেলতে গেলে কিন্তু বুকের পাঠা লাগবে, পাঠা। তোর পাঠা আছে কি? দম লাগবে। সাধারণ খেলা ভাবো নাই যে খেললাম আর শেষ।
ওই এক টিয়া গেল গা, আর তুই এই কটা টিয়ার বই দেখা।
সাবাস সাবাস, ঠিক আছে, তুই খেলতে পারবি ভবিষ্যতে, তুই তোর নাম উজ্জ্বল করতে পারবি। সাবাস। এতে ব্যাটিং ধোনি আছে, ধোনি একবার দুই ছক্কা লাগাইলাম 20,000।
লাগা লাগা, কোনো সমস্যা নাই।
মারে না ছক্কা, মারে না ছক্কা, ছক্কা, ছক্কা। এই বন্ধু তুই ছক্কা পাইছস, ছক্কা পাই, এই ছক্কা, ছক্কা, ছক্কা পাইছি।
আমি ছক্কা পাইছি, ছক্কা পাইছি, ছক্কা পাইছি,
এই এই
Yes, yes.
ছক্কা পাইছি, ইয়েস, ছক্কা পাইছি। বন্ধু আবার লাগা, বন্ধু আবার লাগা, লাগা বন্ধু লাগা, দুই দিনেই বড় লোক হয়ে যামগা।
আবার লাগাবো। হে বন্ধু, এ বই তো ডিয়ার বস্তা কামাই আমি। হ্যাঁ ছক্কা ছক্কা মার মা ছক্কা।
মার ছক্কা মার, ছক্কা মার, মার মার।
মার বন্ধু ছক্কা মারছে, এই ছক্কা ছক্কা ছক্কা,
কি বলি ছক্কা মারছে? তোকে আরো ফাইভ দেবো, গাড়ি কিন দেবো, তোকে বিল্ডিং তুল দেবো, আর ফাইভ কিন দেবো, আঙ্গা আপা আর ফাইভ কিন দেবো, সব কি কিন দেবো, বিল্ডিং দেবো। এই ছক্কা
ওই ছক্কা ছক্কা, জিতছে জিতছে
জিতছি, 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 জিতছি।
জিতছে, জিতছে, জিতছে,
জিতছে, এই এই জিতছে, এই এই IPL
জিতছে, IPL
এবং
IPL
জিতছে,
ইয়া ইয়া
IPL IPL.
জিতছে, জিতছে।
কত বড় আসপর্দা, হ্যাঁ, কত বড় আসপর্দা তোর।
মামা এত জোরে যাও, কাছতে যাও।
আরে দূরে যাবো না কি করবো, ওই তো আমাকে সর্বশান্ত করে দিছে, পাম্প পুম দিয়ে তো সব কিছু নিয়ে নিছে, গরু বাছুর যা আছে সব বেঁচে কিনে শেষ, একবার সব শেষ করে দিছে। তোর একদিন আমার যে দিন লাগে, চল চল দেখি চল।
কিরে বন্ধু, তোর কি এই অবস্থা?
বন্ধু কি আর কমু দুঃখের কথা, এত পরিমাণ জুয়া খেলছি, খেলতে খেলতে আজকে আমি সর্বশান্ত। এই চুলগুলো যা দেখতেছো কাকের বাসা হয়ে গেছে, এই চুলগুলো যা শ্যাম্পু করবো এই টাকাটা পর্যন্ত নেই। এখন আর কি করার, আজকে 6 মাস থেকে গোসল করি না, ফলটা পর্যন্ত বিক্রি করে খেয়ে ফেলেছি। এখন আর কিচ্ছু নেই, ভালো লাগে না, এখন খালি মাথাটা খাইছে। আর লাস্ট পর্যন্ত এত কিছু বিক্রি করার পরে এখন আমার সঙ্গী একমাত্র এই বদনা, এই বদনা ছাড়া আর আমার কেউ নাই।
আরে ভাই থাম, এই বদনা যতদিন আছে জুয়া খেলা চলবই। এই বদনা বেশি হইলেও জুয়া খেলবই, জুয়া খেলা মিস নাই, সব জীবন শহীদ হইলেও জুয়া খেলবই খেলবই।
খেলমুই খেলমুই খেলমুই।